তাড়াতাড়ি আইসক্রিম দেন চার পাঁচটা। ভাই ঠিক আছে, দুইটা আইসক্রিমই তো আমার জন্য কোনো ব্যাপার না এটি। ঠিক আছে ভাই, আইসক্রিমই তো
কি আর কি মারো,
কোনো ব্যাপার না। টিয়া কত লাগে? চার পাঁচ হাজার চাইবেন। ঠিক আছে ভাই, কোনো ব্যাপার না, আইসক্রিমই তো সাধারণ।
ভাই সবাস, তুই দুইটা আইসক্রিম ফাটাইছিস, কোনো সমস্যা নাই। মানে কথা হচ্ছে কি, আমার রিকোয়েস্ট একটাই ভাই, তুই যদি পারিস তো দুইটা ঝুনঝুনি টুকা মেরে দেখা।
দেন, ঠিক আছে, কোনো ব্যাপারই না। দেন, সামান্য একটা ভুলি তো কোনো ব্যাপার না। কত টাকা লাগবে? পাঁচশো হাজার ধরেন, কোনো ব্যাপারই না। আর কি ভাঙতে হবে বলেন?
আচ্ছা ভাই, তুই যে ঢিসটা বাংলু, আচ্ছা ঠিক আছে, এখন আমার একটা রিকোয়েস্ট, তোর ওই যে দুইটা বল আছে না, বল বল, তুই যদি পারিস একটা বল টুকা মেরে দেখা।
তোর মুখে আমি মুইতা দিমু।
ঠিক বলেছ।
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি?